আর জামাতের যে সকল দফা দফা এগুলির সবইগুলো নির্বাচনটাকে ভঙ্গুল করার জন্য ওরা আওয়ামী লীগ নাই এই কারণে বিএনপি ক্ষমতায় আসবে এটা তারা সহ্য করতে পারে না আমি জানি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামাত কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে না অন্য দল আসবে অন্য দল আসবে কিন্তু ওরা আসবে না এটা শিও ওরা পাকিস্তানের যখন আন্দোলন হয় তখন পাকিস্তান আন্দোলন ওরা বিরোধিতা করছে আজ পর্যন্ত জামাত পাকিস্তানে কখনো আসন পায় না জামাত ভারতেও আছে শুধু বাংলাদেশে না তো সেই কারণে সাধারণ মানুষের ভাবনা কে যারা উপলব্ধি করতে পারে না তারা কখনো সাধারণ মানুষের ভাষা না বুঝে তাদের মতলব হাসিল করতে চায় সেই কারণেই বলবো যে আমরা স্বাধীনতা যুদ্ধে যেমন আমাদের রক্তদান আছে জীবন দান আছে আমাদের শ্রম আছে এবং প্রত্যেকটা আন্দোলন ও পরিবর্তনে আমাদের শ্রম আছে যারা ব্যবসায়িক একাত্তর সালকে স্বীকার করে না যারা স্বাধীনতাকে স্বীকার করে না যারা বলে পাকিস্তান ভারতে যুদ্ধ হয়েছে স্বাধীনতার যুদ্ধ হয় না তাদের কথা শোনা গুরুত্ব দেওয়ার সময় বাংলাদেশের মানুষের নাই নাই তারা যারা ষড়যন্ত্রই করুক নির্বাচন বাঞ্চার করার ষড়যন্ত্র করবে এটা আজকে দেখেন যে আমাকে ব্যান করছে সমর্থন কিন্তু আওয়ামী লীগ ব্যান করছে এটা আবার ভোট করতে না যারা অপরাধ করছে তাদের বিচার হবে কিন্তু দল করতে পারবে না এটা কেমন কথা আর সকল রাজনৈতিক দল বন্ধ ব্যান করে কখনো রাজনীতি হয় না এখন আওয়ামী লীগ নাই কারণ বিএনপি থাকবো না একাত্তরের রাজা গাড়ার ব্যবসা লাগবো আর এটা মানবো এ বাইটা থাকবে হবে থ্যাংক ইউ অসম্ভব